চৌর্যবৃত্তি অর্থাৎ চুরির ব্যবসার জন্য এবার পিটিশন দাখিল করুন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কে বলছেন? বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। শুধু এখানেই থামছেন না, থেমে তার তারপরে উনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পিটিশন দাখিল করুন আর তারপর ওটাকে আমরা হেয়ারিং করব। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হলফনামা আকারে তার যে বিষয় আসার সম্পত্তি, তার উৎস কি, এ সব কিছু সোশ্যাল মিডিয়াতে যাতে প্রকাশ করে। এখন অনেকে বলতেই পারে অভিষেক ব্যানার্জি সাংসদ, হলফনামা তো তিনি আগেও দিয়েছেন। কিন্তু দাদা, হলফনামা উনি আগে দিয়েছেন, কিন্তু আগের হলফনামায় তো মিথ্যে কথা বলেছেন। উনি যে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সিইও, এখনো অবধি উনি লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে আছে, উনি না দু হাজার চোদ্দ সালে বলেছেন, না দু হাজার উনিশ সালে বলেছেন। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এর সাথে সাথে আরো বললেন, আমরা তাহলে মীনাক্ষী মুখার্জি সহ বাকি নেতা নেত্রীদেরকেও বলবো যে আপনারাও আপনাদের সম্পত্তির পরিমাণ হলফনামা আকারে সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করুন। গোটা বাংলার মানুষ আমরা খুব ভালো করে জানি পিসির ভাইপো শেষ দশ বছর বারো বছরে ফুলে ফেপে ঢোল হয়ে গেছে, নতুন করে আর হলফনামার দরকার নেই।